Bike bike.
इसको मैं 6 साल चलाया है।
Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে শুভ মহালয়া। তো কালকে তো মন্দিরে গেছিলাম, তোমরা মন্দিরের ভিডিওটা কালকে দেখলে। আর আজকে তো মহালয়া, আজকে তো নিরামিষ খাবো একদম আতপ চালের ভাত। তো সকালবেলা ছেলেকে দিয়ে আতপ চাল আনা করালাম, ঠিক আছে সাউন্ড কমা, আতপ চাল আনা করালাম। আর এখন ভাত চাপিয়েছি, আলু সেদ্ধ ডাল করব, শুধু বাড়ি দোকান চলে যাব। আর ছেলে আজকে বাড়ি ফিরবে ঠিক করছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, আর আজকে আমি আমার ঠাকুরকে অনেকদিন পর ফুল দিয়ে সাজিয়েছি, চলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আজকে সবাইকে এই ফুল দিয়ে সাজিয়েছি। আর এই ফুলগুলো বাংলায় কি বলে আমার জানা নেই, তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই আমাকে এই ফুলের নামটা বলো। আর দারুণ গন্ধ কিন্তু এই ফুলের, দারুণ গন্ধ, ঠিক আছে। এই ফুলটা তো ওপরে আছে, ফুলটার এই যে বোঁটাটা থাকবে এইরকম, এই দেখো এইরকম থাকবে বোঁটাটা, লম্বা, আর খুব সুন্দর গন্ধ, এই যে খুব সুন্দর গন্ধ দেখো। কি আমি আজ পর্যন্ত জানি না, কিন্তু এটা ওড়িয়াতে গুরদুলাঙ্গ বলে, কিন্তু বাংলায় কি বলে সেটা জানি না। অবশ্যই আমাকে একটু বলো এর নামটা কি। আর দারুণ গন্ধ। চলো, সকালে টিফিন কিছু করিনি, শুধু চা বিস্কুটটাই খেয়েছি। আর এখন যাচ্ছি ভাতটা দেখবো, আতপ চালের ভাত তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ডালটা আবার চাপাবো, আলুটা নামিয়ে ডালটা চাপাবো। তো চলো যাওয়া যাক। আর এত গরম না, জীবন চলে যাচ্ছে সত্যি, আর ভালো লাগছে না। স্নান তো সকালেই সেরে ফেলেছি, আর প্রচণ্ড গরম, বলছে বৃষ্টি হবে বলে, দেখা যাক কী হয়। ঘড়ির কাঁটায় বাজে 2:10। তো ফ্রেন্ডস, আজকে যাওয়া হলো না আর দোকান, কারণ ছেলে তো বেরোবে, তো ওই জন্যই দোকান গেলাম না। আর এমনিতেও খুব মাথা ব্যথা করছে, কারণ তোমরা তো বলিনি অবশ্য, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, প্রচণ্ড গরম, সেই জন্য, তো ওই জন্যও যাওয়া হলো না। ভেবেছিলাম যাবো, সব রান্নাবান্না শেষ করে ফেলেছি, বেরিয়েও যেতাম, কিন্তু যাওয়া হলো না। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি। যাক, এখনকার মতন একটু ভিডিও করতে দিল, এটাই আমার কপাল। ফ্রেন্ডস, এখন 3:05 বাজে, আর ছেলে বেরিয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছে। এটা কোন পড়ে গেল প্যান্টটা ধুই কি রখিদেবি? আরে রাস্তাରେ ଏତେ ମାଙ୍କଡ଼ ମାଙ୍କଡ଼ କରିକ ମୁଁ କହିଦେଉଛି, ତୁ ଯା।
ওই সাইডে বাঁদরগুলো রয়েছে, ওই জন্য ছেলেকে এইদিকে পাঠিয়ে দিলাম। দেখো কত বড় বড় বাঁদর, দেখো এরা সব এসে দুয়ারের সামনে দাঁড়িয়েছে, ওই জন্য ছেলে পালিয়ে গেল। এমা আমাদের ঘরে ঢুকে যাবে আবার এরা। সব বাঁদরগুলো কি অবস্থা। এই দেখো, এখানে দেখো, সবার কোলে একটা করে বাচ্চা। ওই দেখো, কোন দিকে গেল বাবারে, চারিদিকে ছেয়ে আছে একদম। ছেলেটা আমার এই পাশে যেত, এবারে এই পাশ দিয়ে গেল। যাওয়া যাক, একটু বিশ্রাম নেব। ছেলে বেরিয়ে গেল। আর আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুরো মেঘলা করেছে, এখন বৃষ্টি হওয়ার আছে, নিম্নচাপ হয়েছে। চলো যাই, পুরো ঘামাচি আরো ভর্তি হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বিকেলবেলা শুরু করে দিলাম নিজের কাজ, বিছানা ফিছানা ঝাড়া, তারপরে ঘরটর ঝাড় দেওয়া, এগুলো এখন সব করতে হবে। তো যখন ছেলে ছিল বিছানাটাকে পুরো এলোমেলো করে রাখতো, আর সত্যি আমার বিছানাগুলো দেখাতে একদমই ইচ্ছে করতো না। তো যখন ও চলে গেছে তখন আবার বিছানায় চাপ পাতলাম আর কি, বেডশিটটা পাতলাম, তারপরে ঘরটা ঝাড় দিলাম। আর বিকেলবেলার দোকান গেলাম না, ভাবলাম অনেক কাজ আছে, কাজগুলো সেরে ফেলবো, তারপরে গিয়ে অন্য কাজ। তো এখন মুখ চোখ সব ধুয়ে আসলাম, চুলটা একটু বাঁধবো, চুলটা বাঁধার পর তারপরে আবার সন্ধে টন্ধে দেবো, সন্ধেটাও দেওয়া হয়ে যাবে একসঙ্গে, সন্ধেটাও দিয়ে দেবো। সব কিছু কাজ শেষ করে বাজারে বেরোবো। আর নিজের চুল নিজে বাঁধতে গিয়েও একটু দেখে ফেলছি কতটা বড় হয়েছে। আর এই যে এখন দেখো আমার কীরকম পরিস্থিতি, ন্যাড়া ন্যাড়া ন্যাড়া, থুতু দিলে খাড়া, জোয়ানে একবার বুড়োতে বারবার। ছোটোবেলায় শিখেছিলাম, মানে চোখে দেখা যাচ্ছে না তো ছুঁচের মধ্যে সুতো ঢুকানোর জন্য, তো ওই জন্যই এই ধাঁধাটা বললাম আর কি, মনে পড়ে গেল। তো যাই হোক, এই বান্ধবী দিয়েছিল একটা কুর্তি, সেই কুর্তিটাই সেলাই করছি। এটা এখন একটু পরে যাব, বেশ ভাল লাগছে আমার কুর্তিটা পরতে। আর বেশ মাপ দেখেই নিয়ে এসেছিলো, আর কিছু মারামারি করতে হয়নি, কিন্তু কুর্তিটা একটুখানি এক জায়গায় সেলাই ইয়ে ছিল, ওই জন্য ওটাকে সেলাই করতে, যাই হোক অ্যাডজাস্ট করে দিলাম, কোনো অসুবিধা হয়নি আবার। তো বেশ চলো এবার রেডি হয়ে একদম বেরিয়ে পড়ি। আর এই দেখো এই কৌটোতে আমার কত রকমের সুতো আমি রেখেছি। সেলাই আগে খুব করতাম আর ভালোবাসতাম, অনেক রকম সেলাই শিখেও গিয়েছিলাম, কিন্তু এখন আর সে অভ্যেস নেই। এমনিতে চোখে এখন সব থেকে কম দেখি আর কি।
তো ফ্রেন্ডস চলো একটু বাইরে যাই, কারণ এরপর আর ছুটি নেওয়া যাবে না। তো ওই জন্যই ভাবছি যে এইবারই আজকের দিনটা যা ছুটি নিলাম নিলাম, কালকে তো 1 তারিখ ছুটি ছিল, আজকের দিনটা যা ছুটি নিলাম নিলাম, আর ছুটি নেব না। এবার ডিউটি মন দিয়ে করতে হবে, কারণ এটা আমাদের সিজনের টাইম। তো চলো একটু জিনিসপত্র কিছু বাকি আছে, তেল টেল ওগুলো সব, মানে ভেস্টিজের তেল তো নিয়ে আসছি, সর্ষের তেল কেনা, সরি ভেস্টিজের তেল তো আনিনি, এবার পয়সা হলো না, আর যা অল্প আছে ওই সর্ষের তেল এদিক ওদিক থেকে নিয়ে আসবো, সাবান টাবান। তো চলো ভেস্টিজের তেল এবার মাইনে পেলে তবে গিয়ে আনবো, তবু আছে এখনও আমার হাফ কিলোর ওপরে আছে। তো চলো।
মার্কেটে যাওয়ার পথে দেখেছিলাম নতুন শপিং মলটা, আগে কখনো আসিনি, তো ভাবলাম চলো এবার একটু গিয়ে ঢুকে চলে আসি, দেখে আসি কী কী সব এসছে, কীরকম কীরকম সব দাম। তো বেশ ভালোই জিনিস রেখেছে এবং একটু কম দামের মধ্যেও সব জিনিস রয়েছে, আর ভিড়ও প্রচণ্ড হয়েছে। কিন্তু আমার কোনো কিছু কেনার নেই, আমি শুধু একটু নজর ঘুরিয়ে দিয়ে গেলাম কী কী আছে এবং কীরকম দামে। সময় হলে আসবো দেখি, তবে এ মাসে তো নয়, একদমই নয়।
খালি শপিং মলে গেছিলাম, কিন্তু কিছু কেনার নেই, জাস্ট দেখে এলাম, নতুন খোলা হয়েছে তো ওই জন্য।
তো বাজারে চলে আসলাম সোজাসুজি, ভাবলাম যে চলো সবজি দুটো কিনে নিয়ে, আলু একটু কমে গেছিলো, একদম আলুও কিনে নিলাম। আর দেখি আগে কি কি সব রয়েছে। আর বেশি কিছু তো কিনতে পারবো না, কারণ একটা প্লাস্টিক শুধু হাতে ধরে এসেছি, ব্যাগও আনিনি। তো চলে আসলাম এখানে। এই তো এখানে রয়েছে সব কুমড়ো। এই যে এই দিদির কাছ থেকে আমি সবসময় কুমড়ো নিই, তো 250 কুমড়ো আমার মতন করে আমি নিয়ে নিলাম। একটু ধনে পাতাও ওর কাছ থেকে নিয়ে নিলাম। বাজার করতে গিয়ে দেখি এ কি কাণ্ড, এই যে দেখছো ওপাশে একজন হলুদ রঙের গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, চেক চেক নয়, আরেকটা ছেলে পুলিশের ওপাশেই রয়েছে, ঠিক দেখা যাচ্ছে না। তো ওই ছেলেটি কি করেছে, একজনের গাড়ি চুরি করে নিয়ে এসেছিলো, এবার শুধু নাম্বার প্লেটটাই চেঞ্জ করেছে। এবার সে জানে না যে সেও খুঁজে বেড়াচ্ছে। আর এই ছেলেগুলো যে দাগ টানা টানা গেঞ্জিগুলো পরে দাঁড়িয়ে আছে, ওরা সবাই হচ্ছে রেলওয়ের কর্মচারী, আর গাড়িটা রেলওয়ে কর্মচারীরই ছিল, স্কুটিটা চুরি করে এনে নাম্বার প্লেটটা চেঞ্জ করেছে, ব্যাস ওটাকে নিয়েও চালাচ্ছে। তো আজকে বাজারে দাঁড় করিয়েছিল, আর ওরা অনেকক্ষণ ধরে লক্ষ্য রেখেছে। এবার সবাই সজাগ ছিল, যেই ওই গাড়ি স্টার্ট করেছে ওকে ধরেছে, ধরে নিয়ে গিয়ে পুলিশের কাছে জমা দিয়েছে।
ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, আর এখন বাজে 10টার। দেরি হওয়ার কারণ একটাই, তোমরা তো জানো, আর তোমাদের তো দেখাচ্ছিলাম যে বাজারে একটা গাড়ি চোর ধরা পড়েছে। মানে ওই যে কালো বাইকটা ছিল, ওই বাইকটাও নিয়ে সঙ্গে সঙ্গে নাম্বার প্লেট চেঞ্জ করে, মানে কি ধুরন্ধর চোর। সে আবার চুরি করেছে স্টেশন থেকে, আবার যার গাড়ি সেটা হচ্ছে রেলওয়ে কর্মচারী। এবার ওখানে তোমরা যতজনকে দেখলে ওই রেলওয়ে কর্মচারী ওই যে অটোটা ছিল, অটোর মধ্যে বসে লুকিয়েছিল যে গাড়িটা কে চুরি করেছে আসুক তাকে ধরবো বলে অনেকক্ষণ ধরে ওরা অটোর মধ্যে ঢুকে বসেছিল। এবার যখন ওই সে গাড়িটা স্টার্ট করে তখন ওকে খপাক করে ধরে। তো নম্বর প্লেটটাই শুধু চেঞ্জ করেছে, আর গাড়ির কিছু চেঞ্জ হয়নি, ধরা পড়ে গেছে। তো ওই জিনিসগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এতটা দূর আসতে আসতে অনেকটা লেট হয়ে গেল, আর একদম খাবার নিয়েই চলে আসলাম, খেয়ে নেবো, আবার কাল থেকে দোকান যাওয়া আসা শুরু করবো। তো চলো একদম ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ড চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। সত্যি ভীষণ মাথা ব্যথা করছে, কারণ কালকে সারা রাত ঘুমানো হয়নি, কারেন্ট নেই। তারপরে আজকে ছেলে গেল, দুপুরবেলা অতটা ঘুমালাম না।
ঘুমটা ঠিক টাইমে আসলে তবে তো ঘুমাবো। আর ছেলে যখন গেল তখনই তো ঘুমাবার টাইমটা, তো যাই হোক ঘুমটা আসলো কিন্তু আবার হলো না। তারপরে অনেক চেষ্টা করলাম, যখন ঠিক নিবিড়ভাবে ঘুমটা চলে আসলো চোখে তখন আবার উঠতে হলো। তো এইভাবে সারা দিনটা আজকে কেটে গেল। চলো আর কি বলবো, আজকের দিনটা তো এভাবেই গেল। কাল থেকে আবার দোকানের জীবন শুরু। দোকান যাব বলেও আজকে আর যেতে পারলাম না, কাল থেকে তো নিশ্চয়ই যেতে হবে আমাকে, আর বন্ধ করলে চলবে না। আর যা গরম পড়েছে, ভাবছি দোকান যাব, ক্লান্ত হয়ে আসবো, আসলে মনে হয় ঘুমটা হয়ে যাবে এইভাবে যদি গরমটা পড়ে থাকে। কালকের কথা কালকে দেখা যাবে, আজকের কথা আজকে দেখি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।